India Pakistan 15 ফেব্রুয়ারির গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য আইসিসি ও পিসিবির গুরুত্বপূর্ণ বৈঠকে লাহোরে গিয়েছেন Aminul Islam Bulbul. পাকিস্তান ও ভারতের ম্যাচ যেন ভেস্তে না যায় সেজন্য পাকিস্তানকে বেশ লোভনীয় প্রস্তাব দিয়েছে আইসিসি, যেমন হাইব্রিড মডেল ছাড়া টুর্নামেন্ট, এছাড়া পাকিস্তানে ভারতের সফর থাকবে না। এরকম প্রস্তাবে আইসিসি রাজি হলেও পাকিস্তানের Mohsin Naqvi জানিয়েছেন বাংলাদেশকে ছাড়া কোনো সিদ্ধান্ত নেবেন না। এই জন্যই আজকে BCB President বুলবুলকে লাহোরে নেওয়া হয়েছে মিটিংয়ের জন্য। সেখানে পিসিবি আইসিসির অনেক পরিচালক অংশ নেবেন। Mohsin Naqvi বাংলাদেশকে বেশ লোভনীয় একটা প্রস্তাব দিবেন। সেখানে বাংলাদেশ যদি রাজি হয় তাহলে 15 তারিখ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটি করাবে। এখন দেখা যাক বুলবুল সাহেব কি প্রস্তাব মেনে নেন। আপনারা কি মনে করেন বুলবুল সাহেবের কি প্রস্তাব মেনে নেওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন।